হাসু, ও হাসু, হাসু।
কি হয়েছে মোদি?
হাসিনা, তোমার সাথে একটু কথা ছিল।
কি কথা বলো?
তুমি কিছু মনে করবে না তো?
না না, তুমি বলো।
আসলে হাসিনা, বিশ্বের অনেক দেশ থেকে আমাকে চাপ দিচ্ছে, আমি যেন তোমায় আমার দেশ থেকে বের করে দিই।
না না মোদি, তুমি এটা করো না প্লিজ।
না হাসিনা, আমার আর করার কিছুই নেই। তুমি একটা কাজ করো, দুবাই চলে যাও, ওখানে তুমি অনেক ভালো থাকবে। তাহলে যাও। আচ্ছা।
আচ্ছা, তাহলে মোদি তুমি থাকো, আমি গেলাম।
আরে ওটাকে হাসিনা না? দেখি তো ভালো করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা হাসু আপা, হঠাৎ দুবাইয়ে কি কারণে?
তেমন কিছু না, একটু ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছো নাকি বাঙালিদের ভয়ে পালিয়ে এসেছো?
কেন কেন পালিয়ে আসবো কেন?
কেন আবার, তুমি বাঙালিদের যে অত্যাচার করছো না।